আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের বারো নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সূত্রাবলীর যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি বারো দশমিক তিনের Part One সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে বারো দশমিক তিনের একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করে দেখো, আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা হচ্ছে A plus B into A minus B. এই সূত্রের সাহায্যে তোমাকে হচ্ছে এই যে মানগুলো রয়েছে সেই মানগুলো তোমাকে নির্ণয় করতে হবে। তাই প্রথমকার অঙ্ক কি রয়েছে দেখো, সাঁইত্রিশ স্কোয়ার মাইনাস তেরোর স্কোয়ার। তাহলে আমরা প্রথমে এটাকে হচ্ছে সমাধান করার চেষ্টা করবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাহায্যে। প্রথমে এক নম্বর অঙ্কতে রয়েছে সাঁইত্রিশের স্কোয়ার মাইনাস তেরো তার স্কোয়ার। আমাদের সূত্র কি ছিল দেখো, A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে এই সূত্রটা যদি তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে দেখো একটি কি রয়েছে চলরাশি তার স্কোয়ার, তারপরে হচ্ছে আরেকটি চলরাশি তার স্কোয়ার রয়েছে। এবার যখন সূত্রটা আমি ইউজ করছি তখন কি হচ্ছে, এই দুটো সংখ্যাই আমার থাকছে, একবার প্লাস হিসেবে একবার মাইনাস হিসেবে, শুধু আমার স্কোয়ারটা থাকছে না। তাহলে আমার কি যদি কোনো একটি সংখ্যার স্কোয়ার থাকে মাঝে মাইনাস থাকে এবং আরেকটি সংখ্যার স্কোয়ার থাকে, তাহলে আমি কি করব, সেই সংখ্যা দুটোকে আমি লিখবো একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা এটাকে মনে মনে এ ধরে নিই, দেখো এটা যদি আমার এ হয়, এ সমান হচ্ছে যদি সাঁইত্রিশ হয় আর বি সমান যদি আমি ধরে নিই তেরো, তাহলে কি হচ্ছে দেখো সাঁইত্রিশের স্কোয়ার মানে কি দেখো এর স্কোয়ার, আর তেরোর স্কোয়ার মানে কি দেখো বি এর স্কোয়ার। তাহলে দেখো A square minus B square যদি থাকে তাহলে কি A plus B into A minus B. তাহলে এর মান এখানে কি দেখো, এই সূত্রটা যখন ফেলবো তখন যখন স্কোয়ার থাকবে তখন যে সংখ্যা দুটো থাকবে একবার প্লাস দিয়ে লিখবো একবার মাইনাস দিয়ে লিখবো। তাহলে এ মানে হচ্ছে দেখো এখানে সাঁইত্রিশ প্লাস বি মানে কি দেখো তেরো, তাহলে সাঁইত্রিশ প্লাস তেরো একটা হয়ে গেল। আর একটা হচ্ছে কি দেখো এখানে কোনো চিহ্ন নেই, একটা হচ্ছে A minus B, A plus B হলো এ মাইনাস বি, তাহলে সাঁইত্রিশ মাইনাস তেরো। তাহলে এখানে যে সংখ্যামালা থাকবে তার যদি স্কোয়ার থাকে মাঝে মাইনাস থাকে, সূত্র অনুযায়ী A plus B into A minus B মানে দেখো সূত্র অনুযায়ী হয়ে গেল। তাহলে আমি এটাকে যোগ করে দেবো, সাঁইত্রিশ আর তেরো যোগ করে কত হচ্ছে দেখো পঞ্চাশ। এখানে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে গুণ চিহ্ন রয়েছে। সাঁইত্রিশ থেকে তেরো বাদ দিয়ে দাও, সাত থেকে তিন বাদ দিলে চার, হাতে থাকলো না, এক বাদ দিলে কত তিন থেকে এক বাদ দিলে দুই, তাহলে পঞ্চাশকে চব্বিশ দিয়ে গুণ করো। দেখো এই গুণগুলো আমাদের মুখে মুখে হবে, এই শূন্য রয়েছে শূন্যটা বসিয়ে দাও, পাঁচ দিয়ে এটাকে গুণ করো, পাঁচ এই পাঁচের সঙ্গে চারের গুণ, চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, তো কত আসছে দেখো বারোশো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এক নম্বর অঙ্কের ক্ষেত্রে। দেখো অ্যান্সার কিন্তু বারোশো চলে আসলো। এবার দেখে নেবো নেক্সট অঙ্ক দুই নম্বর কি রয়েছে দেখো টু পয়েন্ট জিরো সিক্স তার স্কোয়ার Minus zero point nine four তার স্কোয়ার। দেখো এখানে এটা যদি আমার এ হয়, যে ভিতরে যেটা রয়েছে সেটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার হয়ে গেল। এটা যদি আমি বি ধরে নিই তার বাইরে কি রয়েছে দেখো বি স্কোয়ার। তাহলে দেখো A square minus B square সূত্র A plus B into A minus B. এখানে এ সমান কি দেখো টু পয়েন্ট জিরো সিক্স আর বি সমান হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফোর, ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা। সূত্র অনুযায়ী কি A plus B into A minus B লিখবো, তাহলে two point zero six plus হচ্ছে জিরো পয়েন্ট নাইন ফোর, কারণ এটা এ এটা বি, এটা আমি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। আর একটা হচ্ছে এ মাইনাস বি, এ মানে কি দেখো two point zero six minus zero point nine four. এটাকে আমরা কি করবো যোগ করব, যোগ করে দাও টু পয়েন্ট জিরো সিক্স আর হচ্ছে পয়েন্ট নাইন ফোর, ছয় চারে দশের শূন্য হাতে থাকলো এক, দিয়ে কত হয়ে গেলো দেখো আমাদের নয়, আর হাতে রেখে দশের শূন্য হাতে থাকলো এক, দুই আর একে কত হয়ে গেল আমাদের দেখো তিন হয়ে গেল, কত হয়ে গেল তিন হয়ে গেল, থ্রি পয়েন্ট জিরো জিরো। তাহলে আমরা পয়েন্টের পরে জিরো লিখলেও চলে, আমাদের না লিখলেও চলে, লিখতে পারো থ্রি পয়েন্ট জিরো জিরো গুণ চিহ্ন, এখানে বিয়োগ করো, এটা যদি আমরা বিয়োগ করি two point zero six minus যদি করি এটাকে, তাহলে ছয় থেকে যদি দুই বাদ চার বাদ দেওয়া কত থাকছে দুই, হাতে থাকলো না আমাদের দশ থেকে নয় বাদ দিলে কত থাকছে এক, হাতে থাকলো এক, দুই থেকে এক বাদ দিলে এক, দশমিক কোথায় দেখো এখানে ওয়ান পয়েন্ট ওয়ান টু, এটা কিন্তু আমাদের চলে এসেছে। এবার এটাকে কি করবো দেখো আমরা এটাকে গুণ করব। যদি আমরা গুণ করি তাহলে খুব সহজেই আমরা গুণটা করে নেবো। দেখো এখানে কি ওয়ান পয়েন্ট ওয়ান টুকে দেখো দশমিকের পরে এই শূন্যগুলোর কোনো দাম নেই, তাহলে আমি এটাকে তিন দিয়ে গুণ করে দেবো। তিন চারে দেখো তিন চারে বারো, তিন দুগুণে কত ছয়, তিন একে তিন, তিন তিন একে তিন, দশমিক কটার আগে রয়েছে দুটোর আগে, তাহলে দুটোর আগে দশমিক দিয়ে দাও, তাহলে থ্রি পয়েন্ট থ্রি সিক্স। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো আটাত্তর গুণিত বিরাশি। দেখো প্রথমকার যে দুটো অঙ্ক করলাম তার সঙ্গে তিন নম্বর অঙ্কটা কিন্তু আমাদের সিমিলার নেই। কি রয়েছে আমাদের এখানে আগেরটা ছিল কি স্কোয়ার হিসেবে ছিল, যে সংখ্যাগুলো ছিল দেখো স্কোয়ার হিসেবে ছিল, A square minus B square হিসেবে ছিল, কিন্তু এটা আমাদের A square minus B square হিসেবে নেই। এটাকে কি রয়েছে আটাত্তর গুণিত বিরাশি। তাহলে আমরা এমনভাবে সাজাবো, এখানে তো আমি স্কোয়ার নিয়ে আসতে পারবো না, কিন্তু এইভাবে আমি সাজাতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি দেখো A square minus B square সমান A plus B into A minus B. আমরা এইভাবে সাজাতে পারি। আমাদের সূত্র যদি থাকে তাহলে কি জানি, যদি আমাদের এটা থাকে তাহলে আমি এটা লিখতে পারি, অথবা যদি এই সূত্রটা দেওয়া থাকে তাহলে ঘুরে আমি এটা লিখতে পারি। তাহলে আমি এই ফর্মে কিভাবে সাজাবো দেখো আটাত্তরকে আমরা কি লিখতে পারি আশি বিয়োগ দুই, আশি থেকে যদি দুই বিয়োগ করি কত হবে আটাত্তর, গুণ চিহ্ন দিয়ে দাও। বিরাশিকে আমরা কি লিখতে পারি আশি প্লাস টু, আশি আর দুই দেখো বিরাশি। দেখো আমরা এটাই কিন্তু হয়ে গিয়েছে, দেখো এ মাই প্রথমে রয়েছে এটা, তারপরে এটা রয়েছে, তাই এখানে আশি সমান যদি আমি এ ধরি আর দুই সমান যদি বি ধরি, তাহলে দেখো আশি সমান কি এ মাইনাস বি সমান দুই মানে বি, এ মাইনাস বি হয়ে গেল। এখানে আশি সমান কি দেখো এ, দুই মানে কি দেখো বি, তাহলে প্লাস বি, তাহলে এ মাইনাস বি আর এ প্লাস বি আমার হয়ে গেল। যদি এ মাইনাস বি আর এ প্লাস বি থাকে তাহলে আমি কি লিখতে পারি ঘুরে A square minus B square. এখানে এ মানে কি দেখো প্রথম কারটা এ আশি, তাহলে তার স্কোয়ার হয়ে গেল, আমাদের এটা রয়েছে ঘুরে এটাকে লিখবো মাইনাস বি মানে কি দেখো দুই, এখানে বি মানে হচ্ছে দুই, তাহলে দুই এর স্কোয়ার।
যদি আমি এখানে করার চেষ্টা করি আশির স্কোয়ার যদি করি তাহলে আশি গুণিত আশি, তাহলে শূন্য দিয়ে গুণ করে শূন্য শূন্য গুণিত আটের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, আট আসছে চৌষট্টি, তাহলে শূন্য শূন্য চার ছয় কত হচ্ছে ছ হাজার চারশো বিয়োগ দুইয়ের স্কোয়ার কত হয় চার, তাহলে ছ হাজার চারশো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে কত হবে ছ হাজার তিনশো, চার বিয়োগ বাদ দিয়ে দাও ছিয়ানব্বই। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো চার নম্বর অঙ্ক কি রয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গুণিত জিরো পয়েন্ট এইট ফাইভ। দেখো এটাকেও আমরা সাজিয়ে নিতে পারি আগের মতো। আমরা ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভকে কি লিখতে পারি, আমি ওয়ান রাখলাম plus zero point one five লিখে দিলাম। একের সঙ্গে যদি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ যোগ করে দাও কি হয়ে যাবে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ হয়ে যাবে। মাঝে গুণ চিহ্ন রয়েছে, তোমরা গুণ চিহ্ন দিতে পারো। এবার এখান থেকে এক থেকে যদি আমরা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ বিয়োগ করি তাহলে কি হবে দেখো জিরো পয়েন্ট এইট ফাইভ হবে। তোমরা একের সঙ্গে এটাকে যোগ করে তাহলে এটা হবে, একের সঙ্গে এক থেকে যদি তুমি এটাকে বিয়োগ করো তাহলে জিরো পয়েন্ট এইট ফাইভ আমাদের হয়ে যাবে। তাহলে দেখো A plus B A minus B হিসেবে রয়েছে। আমরা কিভাবে চিনবো A plus B A minus B? যে সংখ্যাগুলো থাকবে সেগুলোই আমাদের থাকবে, শুধু মাঝে একটাতে প্লাস থাকবে একটাতে মাইনাস থাকবে। দেখো এখানে এক আর এখানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ রয়েছে, এখানেও এক জিরো পয়েন্ট ওয়ান ফাইভ রয়েছে, একটাতে প্লাস একটাতে মাইনাস। তাহলে সূত্র অনুযায়ী কি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. আমার এটা দেওয়া রয়েছে, তাহলে ঘুরিয়ে আমি কি লিখতে পারি এখানে A square minus B square, A মানে কি দেখো এখানে ওয়ান, ওয়ানের স্কোয়ার মাইনাস বি মানে কি দেখো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ তার স্কোয়ার। তাহলে একের স্কোয়ার কি হয় দেখো একের স্কোয়ার সমান আমরা কি জানি এক গুণিত এক সমান হচ্ছে এক, একের স্কোয়ার এক হয়। আর জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে আমরা স্কোয়ার করবো, তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভকে স্কোয়ার করবো মানে কি দেখো ডবল। তাহলে এটাকে আমরা কি করবো দেখো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ তার স্কোয়ার। আমরা যদি দশমিক তুলে দিই কি পাবো দেখো পনেরো বাই নিচে কত পাবো এখানে একটা এক দশমিকের জন্য দুটো সংখ্যা দুটো শূন্য তার স্কোয়ার। পনেরো পনেরো কত হয় আমাদের দুশো পঁচিশ বা একশোকে যদি একশো দিয়ে গুণ করে একের পরে কত শূন্য হয়ে যাবে চারটে শূন্য হয়ে যাবে। তাহলে কটার আগে দশমিক হবে দেখো চারটে সংখ্যা রয়ে শূন্য রয়েছে, তাহলে চারটের আগে দশমিক হবে, কিন্তু আমার উপরে আছে কটা সংখ্যা তিনটে, তাহলে একটা শূন্য আমাকে বাড়াতে হবে, দুই দুই পাঁচ তার আগে দশমিক কত হয়ে যাচ্ছে দেখো minus zero point zero two two five. এটাকে আমাকে এক থেকে zero point zero two two five আমাকে কি করতে হবে দেখো বিয়োগ করতে হবে। যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা এক থেকে বিয়োগ করে নেব, এক বিয়োগ দশমিকটা আমরা সেম জায়গায় রাখবো। দেখো দশমিকের পরে কি রয়েছে, দশমিকের আগে জিরো তারপরে দু শূন্য দুই দুই পাঁচ। দেখো উপরে কোনো সংখ্যা আমাদের নেই, যদি সংখ্যা না থাকে আমরা শূন্য বসিয়ে দেবো। দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, কত হলো আমাদের তিন, দশ থেকে তিন বাদ দিলে সাত, হাতে থাকলো এক, আবার তিন হলো সাত, হাতে থাকলো এক, কত হয়ে গেলো এক, দশ থেকে এক বাদ দিলে নয়, হাতে থাকলো এক, এক থেকে এক বাদ দিলে শূন্য, দশমিকটা তুমি বসিয়ে দাও কত হচ্ছে তাহলে আগে তোমরা একটা শূন্য বসিয়ে দাও শূন্য পয়েন্ট নয় সাত সাত পাঁচ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো চার নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক পাঁচ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো পঁয়ষট্টির স্কোয়ার মাইনাস পঁয়ত্রিশের স্কোয়ার। তাহলে দেখো, A square minus B square হিসেবে আমাদের রয়েছে, তাহলে সূত্র কি A plus B into A minus B, A square minus B square আমাদের সূত্র। তাহলে আমি কী করবো, এটাকে প্রথম যে অঙ্কটা ছিল সেম অঙ্ক, তাহলে পঁয়ষট্টি প্লাস পঁয়ত্রিশ একবার, এ প্লাস বি হলো এ মাইনাস বি, দেখো পঁয়ষট্টি মাইনাস পঁয়ত্রিশ, পঁয়ষট্টি আর হচ্ছে পঁয়ত্রিশ যোগ করো, পাঁচ পাঁচে দশের শূন্য, ছয় তিনে নয় রাখে দশ, একশো গুণিত, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, ছয় থেকে তিন বাদ দিলে তিন, একশোর সঙ্গে তিরিশ যোগ করো, এই গুণ করো, গুণ করলে কি হবে দেখো তিরিশ, এই তিনটে শূন্য রয়েছে, তিনটে শূন্য তুমি বসিয়ে দাও, তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন, তাহলে কত অ্যান্সার আসলো দেখো আমাদের তিন হাজার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল একের দাগের অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুইয়ের দাগের যে অঙ্কগুলো বলা হয়েছে, দেখো কি বলা হয়েছে যে কে মাইনাস পি স্কোয়ার সমান নাইন প্লাস পি আর হচ্ছে নাইন মাইনাস পি হলে কে এর মান নির্ণয় করি। তাহলে দেখো প্রথমে যে মানটা দেওয়া রয়েছে সেটাকে আমরা বোঝার চেষ্টা করব। দুইয়ের এক নম্বর অঙ্ক, কে মাইনাস কি রয়েছে দেখো, কে মাইনাস আমাদের পি স্কোয়ার রয়েছে সমান কি নাইন প্লাস পি একবার রয়েছে আর নাইন মাইনাস পি রয়েছে। দেখো এই এইটুকু আমি কাজ করতে পারি, কি করতে পারি দেখো এইটুকুর আমরা কাজ করতে পারি, কারণ হচ্ছে দেখো এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি হিসেবে রয়েছে। কি করে বুঝছি আমরা এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে রয়েছে? দেখো একই সংখ্যা আমার রয়েছে, একটাতে প্লাস একটাতে মাইনাস রয়েছে। এখানে যদি তুমি মনে মনে ধরে নাও এ সমান হচ্ছে নাইন, বি সমান হচ্ছে যদি আমি পি ধরে নিই তাহলে দেখো A plus B A minus B, সূত্র কি আমাদের A square minus B square সমান A plus B into A minus B. তো যদি আমরা এটা থেকে ঘুরিয়ে আমি কি লিখবো A square minus B square, তাহলে এটাকে যদি এ স্কোয়ার মাইনাস বি করি তাহলে এ মানে কি দেখো নয় তার স্কোয়ার মাইনাস বি মানে কি দেখো পি তার স্কোয়ার, নয়ের স্কোয়ার যদি করো তাহলে কত হবে নয় নয় একাশি, মাইনাস পি স্কোয়ার করলে কি হবে দেখো পি গুণিত পি সমান হচ্ছে পি স্কোয়ারই হবে আমাদের পি স্কোয়ার। আগে কি রয়েছে দেখো কে মাইনাস পি স্কোয়ার রয়েছে, রেখে দাও কে মাইনাস পি স্কোয়ার। আমাকে কি করতে হবে কে এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে কেটা আমি এখানে রেখে দিলাম, এগুলো বা সমান হচ্ছে একাশি মাইনাস যেটা আমাদের কি ছিল পি স্কোয়ার ছিল সেটা আমি কি করলাম লিখে দিলাম, একাশি মাইনাস পি স্কোয়ারটা আমার কি হলো রেখে দিলাম, তার সঙ্গে এই যে পি স্কোয়ার ছিল ওটা ওইদিকে নিয়ে চলে গেলাম, তাহলে মাইনাস পি স্কোয়ার ছিল এদিকে চলে গেলে কি হয়ে যাবে প্লাস পি স্কোয়ার, এই পি স্কোয়ার আর এই পি স্কোয়ার দেখো minus P square plus P square কেটে গেল, তাহলে কে সমান হচ্ছে কি হচ্ছে দেখো এইটটি ওয়ান। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো কে এর মান। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর অঙ্ক। দেখো সিমিলার অঙ্ক রয়েছে কি পঁচিশ মাইনাস ফোর এক্স তার স্কোয়ার রয়েছে, আর এদিকে কি রয়েছে ফাইভ প্লাস এ এক্স, আরেকটা রয়েছে ফাইভ মাইনাস এ এক্স। এবার দেখো এখানে এ এর মান বের করতে হবে, কিসের মান বের করতে হবে দেখো এ এর মান কিন্তু তোমাকে এখানে নির্ণয় করতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি, সেম দেখো এস এ প্লাস বি আর এ মাইনাস বি হিসেবে রয়েছে, তাহলে এটাকে আমরা A square minus B square দেবো। তাহলে এটা হচ্ছে আমাদের এ মাইনাস এটা হচ্ছে বি এ এক্স তার স্কোয়ার, এখানে পঁচিশ মাইনাস ফোর এক্স স্কোয়ারটা আমার রেখে দিলাম, তাহলে দেখো পঁচিশের পাঁচের স্কোয়ার কত, দেখো পঁচিশ মাইনাস এ এক্স এর স্কোয়ার যদি করে এ এক্স গুণিত এ এক্স, এ এ গুণ করে দাও কত হবে এ স্কোয়ার, এক্স এক্স গুণ করলে এক্স এর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এক্স স্কোয়ার। এখানে কি রয়েছে দেখো বা পঁচিশ minus four x square, minus four x স্কোয়ারটা এখানে রেখে দাও, সমান কি হচ্ছে দেখো পঁচিশ minus a square x square আমার থাকলো, এটা আমি পঁচিশটা ওইদিকে নিয়ে চলে গেলাম, প্লাস ছিল তাহলে মাইনাস পঁচিশ আমাদের হয়ে গেল, প্লাস পঁচিশ আর মাইনাস পঁচিশ আমাদের কি হলো দেখো কাটা চলে গেল। এখানে কি দেখো মাইনাস ফোর এক্স স্কোয়ার রয়েছে, এখানে minus a square x square, minus minus আমার কেটে দিলাম। আমরা কি করলাম সমানের পরের যে সংখ্যাগুলো রয়েছে আগের আর পরের সংখ্যাগুলো আমি সবগুলোকে এদিকে ওদিকে নিয়ে যেতে পারি, মানের কোনো পরিবর্তন হয় না। এটাকে আমি প্রথমে নিয়ে চলে আসলাম, তাহলে x square a square x square সমান হচ্ছে ফোর এক্স স্কোয়ার, কারণ সমানের আগে এবং পরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো আমরা আগে উলট পালট আমরা করতে পারি। তাহলে আমি কি এ স্কোয়ারের মানটা আমি এখানে এ স্কোয়ার রেখে দিলাম, ফোর এক্স স্কোয়ার থাকলে দেখো এ স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কি হিসেবে রয়েছে আমাদের গুণ হিসেবে রয়েছে, যদি আমি ওইদিকে নিয়ে চলে যাই তাহলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে কি আমি এ স্কোয়ারটা রেখেছি এক্স স্কোয়ার ভাগ হয়ে গেল, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা চলে গেল, তাহলে এ স্কোয়ার সমান কি হলো দেখো ফোর। তাহলে যখন আমাদের ফোর হয়ে গেল তখন আমরা স্কোয়ার থাকবে, শুধু আমি একটা সংখ্যা লিখবো, তখন পরের যে সংখ্যাটা রয়েছে সেটা কি হয়ে যাবে রুট, তাহলে ফোর আমরা রুটের ভিতরে রেখে দিলাম। আর ফোর রুটের ভিতরে ফোর থাকা মানে কি দেখো দুই গুণিত দুই, তাহলে আমাদের কি হয়ে যাবে বাইরে একটা দুই বেরোবে। অথবা তোমাদের দেখো এখানে যদি দুইয়ের স্কোয়ার করো তাহলে কি হবে চার, আর এখানে কি হবে হচ্ছে প্লাস মাইনাস দুই হয়, যখন আমাদের কোনো সংখ্যা রুটের ভিতরে যাবে বাইরে বেরোলে কি হবে আমাদের হচ্ছে প্লাস মাইনাস দুই হবে, একটা হতে পারে প্লাস হতে পারে অথবা মাইনাস হতে পারে। কিন্তু এখানে এর মান কি হতে পারে দেখো এর মান হচ্ছে ধনাত্মক গ্রহণযোগ্য, ধনাত্মক গ্রহণযোগ্য, তার জন্য আমরা কি করলাম দুইটাই কিন্তু নিলাম। এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর যে অঙ্কটা রয়েছে দুই, সেটা আমরা দেখে নেবো কি রয়েছে দেখো ফোর মাইনাস এক্স গুণিত এখানে একটা খোপ রয়েছে সমান হচ্ছে ষোলো মাইনাস এক্স এর স্কোয়ার। দেখো এই অঙ্কটা যদি তোমরা দেখো তাহলে তোমরা দেখতে পাবে এখানে খোপের মান তোমাকে ফাঁকা ঘরে কি বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে ফাঁকা ঘর তো আমরা রাখতে পারি না, আমরা ফাঁকা ঘরের জায়গায় যে কোনো একটা সংখ্যা আমরা ধরে নেব। তো ধরি এই খোপটা সমান হচ্ছে ধরে নিলাম ধরো কি বি ধরে নিলাম বড় হাতে, তাহলে আমরা কি লিখবো দেখো ফোর মাইনাস এক্স আমার থাকলো ইন্টু কি বি, আমরা রেখে দিলাম খোপে সমান হচ্ছে এই যে ষোলো হচ্ছে ষোলোকে আমরা কি লিখতে পারি চারের স্কোয়ার লিখতে পারি, কারণ চারের স্কোয়ার ষোলো হয়, আর এক্স এর স্কোয়ার হচ্ছে এক্স এর স্কোয়ার রেখে দিলাম। তাহলে এটা যদি এ ধরি a square minus b square হিসেবে হয়ে গেল, তাহলে a square minus b square যদি থাকে এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, তাহলে এটাকে কি করতে পারি ফোর প্লাস এক্স আর একটা হচ্ছে ফোর মাইনাস এক্স, তাহলে ফোর মাইনাস এক্স আমার থাকলো ইন্টু বি, আমাকে কি করতে হবে বি এর মান বের করতে হবে, তাহলে আমি এখানে বিটা আমি রেখে দিলাম, সমান কি এখানে ফোর প্লাস এক্স রয়েছে রেখে দাও, ফোর মাইনাস এক্স সেটাও লিখে দাও। এখানে কি এই যেটা কি হিসেবে ছিল বি এর সঙ্গে গুণ, তাহলে এদিকে চলে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে ফোর মাইনাস এক্স, এই four minus x four minus x কেটে গেল, তাহলে বি সমান কি থাকছে দেখো ফোর প্লাস এক্স, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো তিন নম্বর অঙ্কের। তাহলে আমাদের ফাঁকা ঘরে কি আসছে দেখো, ফাঁকা ঘরে কিন্তু আমাদের এই অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখবো অতএব ফোর মাইনাস এক্স গুণিত ফোর প্লাস এক্স সমান হচ্ছে ষোলো মাইনাস এক্স স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। তিনের দাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কি বলা হয়েছে দেখো, সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করে। তোমাকে হচ্ছে সূত্রের সাহায্যে এই যে গুণফলগুলো তোমাকে প্রকাশ করতে হবে। তাহলে কোন সূত্র A square minus B square, সেই সূত্রতে কিন্তু আমাদের এই অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তাহলে প্রথমকার যে অঙ্কটা রয়েছে সেটার দিকে তোমরা যদি লক্ষ্য করো কি রয়েছে দেখো, এক নম্বর অঙ্ক পঁচিশ এল স্কোয়ার মাইনাস ষোলো এম স্কোয়ার। আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মে নিয়ে যাবো। পঁচিশকে স্কোয়ার করলে কত হবে, পাঁচের স্কোয়ার হচ্ছে পঁচিশ। তাহলে দেখো এখানে হচ্ছে এই যে এল স্কোয়ার রয়েছে, শুধু এল এর মাথায় স্কোয়ার রয়েছে, পঁচিশের মাথায় কিন্তু নেই। যদি দুটো সংখ্যার মাথায় আমাদের স্কোয়ার থাকতো তাহলে কি ব্র্যাকেটের দিয়ে ঘিরে রেখে হচ্ছে বাইরে স্কোয়ার দিলে দুটো সংখ্যার মাথায় বোঝায়। তাহলে পাঁচের স্কোয়ার কত হয় পঁচিশ, আর এল এর স্কোয়ার আমাদের অলরেডি রয়েছে, তাহলে ফাইভের আমরা লিখলাম, তার বাইরে আমি ব্র্যাকেট দিয়ে ঘিরে স্কোয়ার দিলাম। এটার মানে কি দেখো পাঁচেরও স্কোয়ার রয়েছে, এল এরও স্কোয়ার রয়েছে। আর এটাকে যদি তুমি স্কোয়ারটাকে উঠিয়ে দাও তাহলে কিন্তু এটা আমাদের হবে, কারণ ফাইভ এল এর স্কোয়ার মানে কি দেখো, ফাইভ এল এর স্কোয়ার মানে হচ্ছে ফাইভ এল গুণিত ফাইভ এল। তাহলে পাঁচের সঙ্গে পাঁচ গুণ করে পঁচিশ, এল এর সঙ্গে এল গুণ করে এল স্কোয়ার মাইনাস ষোলো হচ্ছে চারের স্কোয়ার, এম এর স্কোয়ার দেখো রয়েছে, তাহলে ফোর এম তার স্কোয়ার। আর এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এ স্কোয়ার মাইনাস রয়েছে B square, A plus B into A minus B. তাহলে এখানে এ কি দেখো ফাইভ এল, তাহলে five L plus four M একবার সেম জিনিসটা লিখবো, মাইনাস দেবে five L minus four M. দেখো কত ইজিলি আমাদের হয়ে যাচ্ছে। তারপর দেখো দুই নম্বর অঙ্ক কি রয়েছে, উনপঞ্চাশ এক্স ফোর মাইনাস ছত্রিশ ওয়াই ফোর। দেখো এই অঙ্কটা রয়েছে, দেখো আমাদের এক্স এর মাথায় এবার কি রয়েছে ফোর রয়েছে। দেখো কোনো সমস্যা নেই, আমরা কি করবো এই স্কোয়ারের ফর্মে নিয়ে আসবো। তো উনপঞ্চাশকে হচ্ছে সাতের স্কোয়ার উনপঞ্চাশ হয়, তাহলে আমরা যদি এক্স রাখি তার বাইরে যদি স্কোয়ার দিই তাহলে কি হবে, শুধু এক্স এর স্কোয়ার হবে কিন্তু ফোর হবে না। তাহলে আমি বাইরে ভিতরে লিখলাম এক্স এর মাথায় দুই, বাইরে দুই, তাহলে দুই দুগুণে চার আমাদের হয়ে গেলো সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ ছত্রিশ মানে কি ছয় ওয়াই স্কোয়ার তার স্কোয়ার। দেখো মিলছে কীভাবে, সেভেন এক্স স্কোয়ার রয়েছে তার মাথায় স্কোয়ার রয়েছে মানে কি ভিতরে যে সংখ্যাটা রয়েছে সেটা ডবল, সেভেন এক্স স্কোয়ার গুণিত সেভেন এক্স স্কোয়ার। সাত সাতে কত দেখো উনপঞ্চাশ, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে এক্স আমার বসে গেল দুই দুয়ে চার, দেখো হয়ে যাচ্ছে। আর এই ভিতরে যেটা রয়েছে সেটা আমাদের এ, তাহলে এখানে এ সমান কি সেভেন এক্স স্কোয়ার, বি সমান কি দেখো সিক্স ওয়াই স্কোয়ার। দেখো এটা তোমাদের বোঝা রয়েছে, দেখো ভিতরে যেটা রয়েছে ব্র্যাকেটে সেটা আমাদের এ, এটা আমাদের বি, তাহলে A square minus B square, দেখো তার বাইরে আমাদের স্কোয়ার রয়েছে A square minus B square, তো A plus B into A minus B. A মানে কি দেখো এখানে সেভেন এক্স স্কোয়ার, এটাই কিন্তু আমাদের এ, প্লাস বি মানে কি দেখো সিক্স ওয়াই তার স্কোয়ার।
এ মাইনাস বি, তাহলে সেভেন এক্স তার স্কোয়ার মাইনাস সিক্স ওয়াই তার স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল দুই নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো তিন নম্বর অঙ্ক। দেখো কী রয়েছে আমাদের, টু এ প্লাস বি তার square minus A plus B তার স্কোয়ার। তাহলে দেখো এটা যদি পুরোটা আমাদের এ হয় তাহলে এ স্কোয়ার, এটা পুরোটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার। এখানে এ সমান কি দেখো টু এ প্লাস বি, এটা আমাদের এ, আর হচ্ছে বি সমান কি দেখো এ প্লাস বি, এটা আমাদের বি। তাহলে দেখো এ তার স্কোয়ার বি এখানে যদি লিখি তার মাথায় স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B. A plus B মানে কি দেখো এ মানে কি পুরোটা two A plus B, A হলো এ প্লাস বি, প্লাস দাও বি মানে কি দেখো এ প্লাস বি, এটা কি করো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখো। এ প্লাস বি হলো, এবারে এ মাইনাস বি এটাই লিখবো, মাঝে মাইনাস দেবো, two A plus B minus A plus B. দেখো এটা এটা আমাদের বি মাঝে মাইনাস। তাহলে এটাকে যদি কাজ করি দেখো two A plus B plus দিয়ে যদি এটাকে গুণ করি প্লাসে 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 প্লাস বি, এটা আমাদের হয়ে গেল। এটুক এই মানেরটা আমাদের পরিবর্তন হবে, তার জন্য সেকেন্ড ব্র্যাকেট দেওয়া। তাই দেখো ফার্স্ট ব্র্যাকেট দেওয়া টু এ প্লাস বি, এটা আমাদের মানে কোনো চেঞ্জ নাই। এখানে যদি মাইনাস দিয়ে গুণ করি এখানে কিছু না মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসে, মাইনাস দিয়ে যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস বি। একটা জিনিস মনে রাখবে, যদি আমাদের এখানে মাঝে মাইনাস থাকে এবং পরের সংখ্যামালা যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সাইনটা আমার পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এবার দেখো এখানে কোনো কিছু কাটছে কিনা, দেখো এখানে দেখো মাইনাস বি, এখানে কি রয়েছে plus B, minus B plus B, আমাদের কি হলো কাটা চলে গেলো। মাইনাস বি প্লাস বি যখন আমি কেটে দিলাম তখন কি থাকছে দেখো এখানে কিন্তু আমাদের এটাতে কাটছে, দেখো কাটছে না, তখনই আমাদের কাটবে যখন হচ্ছে কি হবে একটাতে প্লাস থাকবে এবং একটাতে মাইনাস থাকবে এবং সংখ্যামালাগুলো একই হবে। তাহলে এখানে প্লাস বি ছিল মাইনাস বি ছিল কেটে গেল, তাহলে এখানে টু এ এখানে একটা এ, দুটোর আগে প্লাস, তাহলে যোগ হবে টু এ আর একটা এ, দেখো থ্রি এ হয়ে গেল। এখানে দেখো বি আর বি, তাহলে দুটো বি, তাহলে টু বি আমাদের হয়ে গেল। তারপরে কি রয়েছে দেখো এখানে, এখানে কিছু নেই মানে প্লাস রয়েছে, এখানে মাইনাস রয়েছে। আগেরগুলো কি ছিল একই চিহ্ন থাকলে আমাদের কি হয় যোগ হয়, যদি আলাদা চিহ্ন থাকে তাহলে আমাদের বিয়োগ হয়। এটাতে কি রয়েছে প্লাস, এটাতে মাইনাস, তাহলে আমাদের বিয়োগ হবে। দুটো এ থেকে একটা এ বাদ দিলে কি থাকবে শুধু এ, মাঝে কি গুণ চিহ্ন, গুণ চিহ্ন চাইলে দিতে পারো, নাহলে তোমরা কিন্তু এটাই আমার রাখতে পারো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল তিন নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। চার নম্বর অঙ্ক আমাদের সিমিলার রয়েছে, এক্স প্লাস ওয়াই তার square minus A plus B তার স্কোয়ার। এ পুরোটা যদি এ হয় এ স্কোয়ার, এ পুরোটা যদি বি হয় তাহলে বি স্কোয়ার। তাহলে দেখো এ মানে কি এখানে এক্স প্লাস ওয়াই, বি মানে কি দেখো এখানে এ প্লাস বি। সূত্র অনুযায়ী কি A square minus B square হিসেবে রয়েছে, তাহলে এ প্লাস বি, এটা প্লাস এটা, এটা একবার, এটা মাইনাস এটা একবার, X plus Y plus A plus B, এটা আমাদের একটা হয়ে গেল। আরেকবার কি লিখবো দেখো A minus B, X plus Y minus A plus B.
রেখে দিলাম। দেখো এক্স প্লাস ওয়াই হলো, প্লাস দিয়ে গুণ করলে প্লাস এ প্লাস বি, এদিকে এক্স প্লাস ওয়াই হলো, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস বি। দেখো এখানে কিন্তু আমাদের কোনো চলরাশি আমাদের মিলছে না, কেউ সবগুলো আলাদা আলাদা চলরাশি হচ্ছে। এখানে A B A B X Y আমাদের আগে কাটছিল কখন, যখন আমাদের একই চলরাশি ছিল তখনই কিন্তু আমাদের কাটাকাটিটা হচ্ছিল, তো এটা কিন্তু আমাদের আর কাটছে না। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো পাঁচ নম্বর অঙ্ক, তোমরা বই দিকে লক্ষ্য করো কি রয়েছে, X plus Y minus Z তার square minus X minus Y plus Z তার স্কোয়ার। দেখো এটা পুরোটা যদি আমি এ ধরে নিই তাহলে এর মাথায় স্কোয়ার, এ পুরোটা যদি আমি বি ধরে নিই বি এর মাথায় স্কোয়ার মাঝে মাইনাস, তাহলে এখানে এ সমান কি দেখো X plus Y minus Z, B সমান কি দেখো X minus Y plus Z. তাহলে A square minus B square, তাহলে কি A square minus B square সমান হচ্ছে A plus B A minus B. তাহলে এ প্লাস বি মানে কি দেখো এটা আমাদের পুরোটা এ, এটা আমাদের পুরোটা বি, তাহলে এটা প্লাস এটা একবার, এবার এটা মাইনাস এটা একবার, তাহলে X plus Y minus Z plus X minus Y plus Z, এটা আমি সেকেন্ড ব্র্যাকেট রাখলাম। আর একটা কী হবে দেখো এটা মাইনাস এটা, X plus Y minus Z minus X minus Y plus Z, এটাকে কারুকার্য করো, এটা তো আমাদের আগে প্লাস রয়েছে, প্লাস থাকলে আমাদের কি কোনো চিহ্নের কোনো পরিবর্তন হয় না, তাহলে X plus Y minus Z বসে গেলো, প্লাস দিয়ে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, প্লাসে প্লাসে প্লাস জেড। দেখো এটাকে যদি কাজ করো তাহলে X plus Y minus Z, আগের কোনো কাজের পরিবর্তন হবে না, কারণ এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে, প্লাস দিয়ে গুণ করলে আমাদের যেগুলো রয়েছে সেগুলো সাইন থাকে, মাইনাস দিয়ে যখন গুণ করবো তখন চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। প্লাস রয়েছে প্লাসে মাইনাসে মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস জেড। এবার দেখো এখানে কোনো কারুকার্য হচ্ছে কিনা, দেখো minus Y plus Y, minus Y plus Y কেটে দাও, দেখো মাইনাস জেড প্লাস জেড কেটে দাও, কাটছে না এটা, এখানে কিছু কাটছে কিনা দেখো মাইনাস জেড মাইনাস, এখানে দেখো কি কাটছে আমাদের মাইনাস এক্স আর এখানে প্লাস এক্স, এই দুটো আমাদের কাটছে, তাহলে এটার সঙ্গে এটাকে কেটে দাও। এখানে কি থাকছে দেখো এক্স আর এখানে একটা এক্স থাকছে, তাহলে কটা এক্স থাকছে দেখো এখানে আমাদের দুটো কিন্তু এক্স থেকে যাচ্ছে, কত টু এক্স হয়ে গেল। ব্র্যাকেট দিয়ে দাও, এটাকে কাজ করো, এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে কি হয়ে গেল একটা ওয়াই আর একটা ওয়াই দুটো ওয়াই, এটা তো মাইনাস এটা তো মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন বসিয়ে দাও, এই একটা জেড একটা জেড কত হয়ে গেল দেখো টু জেড আমাদের হয়ে গেল। দেখো তোমরা এটাও রেখে দিতে পারো অথবা আরেকটা লাইন করতে পারো, কি করতে পারো দেখো টু এক্স তোমরা এখানে রেখে দাও, এই যে দুটো সংখ্যামালা রয়েছে এখানে দেখো দুই কমন, দেখো দুটোতেই আমাদের দুই আছে, তাই দুই আমি কমন নিয়ে নিলাম, দুই কমন নেওয়া মানে দুই দিয়ে ভাগ করে দেওয়া, এটাকে যদি দুই দিয়ে ভাগ করো টু ওয়াই রয়েছে দুই দিয়ে ভাগ করে দাও, টু টু কেটে গেল কি থাকবে আমাদের ওয়াই, এখানে টু এ টু জেড রয়েছে দুই দিয়ে কেটে দাও ভাগ করে দাও, দুই দুই কেটে গেলে কি থাকবে জেড মাইনাস জেড। এবার দেখো এই দুটোকে গুণ করে দাও, মাঝে এই পয়েন্ট দিলাম মানে কি গুণ, গুণ থাকলে দুই দুগুণে চার X into Y minus Z, four X into কী হচ্ছে দেখো ওয়াই মাইনাস জেড, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল পাঁচ নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেব ছয় নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, M plus P plus Q তার square minus M minus P minus Q তার স্কোয়ার। দেখো A square minus B square হিসেবে রয়েছে, তাহলে A plus B into A minus B, এটা প্লাস এটা, এটা মাইনাস এটা করে দাও, M plus P plus Q plus কি M minus P minus Q, এটা আমাদের একটা হয়ে গেল। একবার কি এটাকে লিখবো, এখানে প্লাসের জায়গায় মাইনাস চিহ্ন বসবে, M plus P plus Q minus M minus P minus Q. দেখো এটা প্লাস চিহ্ন রয়েছে, চিহ্নর কোনো পরিবর্তন হবে না, তাহলে M plus P plus Q আমার থেকে গেল, প্লাস দিয়ে গুণ করে প্লাসে প্লাসে প্লাস এম প্লাসে মাইনাসে মাইনাস পি প্লাসে মাইনাসে মাইনাস কিউ। দেখো এটাতে M plus P plus Q আমাদের হয়ে গেল, মাইনাস দিয়ে গুণ করলে কী হবে দেখো মাইনাসে প্লাসে মাইনাস এম মাইনাসে মাইনাসে প্লাস পি মাইনাসে মাইনাসে প্লাস কিউ। এবার দেখো আমাদের কাটাকাটি হচ্ছে কিনা, দেখো এই মাইনাস পি প্লাস পি কেটে দাও, minus Q plus Q minus Q কেটে দাও, এখানে দেখো মাইনাস এম প্লাস এম কেটে দাও, আর কি কাটছে আর কাটছে না। এখানে দেখো একটা এম এখানে একটা এম, কটা এম রয়ে গেল আমাদের, দেখো দুটো এম কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, তাহলে টু এম আমরা লিখে দিলাম। এখানে কি থাকছে দেখো এ একটা পি একটা পি, তাহলে টু পি, এখানে একটা কিউ একটা কিউ প্লাস, তাহলে প্লাস টু কিউ। দেখো এটা হয়ে যাচ্ছে আগের মতো যদি আমরা এটা দেখো দুই কমন আসছে, টু এম রেখে দিলাম ইন্টু দুটোর মাঝে কি রয়েছে দুই, তাহলে দুই আমি কমন নিয়ে নিলাম, দুই দিয়ে ভাগ করলে কি দুই দুই কাটা চলে যাবে, থাকবে পি প্লাস, এখানে দুই কমন নিলে কি আগের মতো দুই দুই কাটা চলে যাবে, কি থাকবে কিউ। তাহলে এটাকে যদি আমি কারুকার্য করি তাহলে কী হবে দুই দুগুণে চার M into P plus Q, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো এই অঙ্কের ক্ষেত্রে। দেখো তিনের দাগের অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষে দেখি বারো দশমিক তিনের একের দাগে, দুইয়ের দাগের এবং তিনের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।